নমস্কার, রাহুল অ্যান্ড দেবুর ভিডিওতে আপনাকে স্বাগত। কেমন আছেন সবাই? জানেন, 6 দিনের দিন না আমার মেয়ের হঠাৎ করে গা হাত পা অনেকটা হলুদ হতে লাগলো। আমি খুব ভয় পাই, তাই আমি তাড়াতাড়ি ওকে ডাক্তারখানায় নিয়ে যাই। এমনকি নিয়ে গিয়ে ডাক্তার বলল, শিগগিরই একে হসপিটালে ভর্তি করে দিন, একে আইসিইউতে রাখতে হবে। আমি তো খুবই ভয় পেয়ে গেছিলাম, সদ্য মা হয়েছি। ডাক্তারের কথা মতো আমি আমার সন্তানকে আইসিইউতে ভর্তি করে দিই। ওখানে ওর উপরে একটা নীল রঙের লাইট দেওয়া হয়েছিল। ওর খুব হাই জন্ডিস হয়ে গেছিলো। 24 ঘন্টা পর ওকে হসপিটাল থেকে ছাড়া হয়। এসে আমার কোলে আছে, দেখতেই পাচ্ছেন। আর আমার খুব ভয় লেগে গেছিলো, ওকে কোলে পেয়ে আমি খুবই আনন্দ পেয়েছি। আপনাদের যদি এরম কোনো অভিজ্ঞতা থাকে প্লিজ একটু শেয়ার করবেন, সুবিধা হয়, কারণ নতুন মা হয়েছি, পাশে থাকুন একটু। রোজই আমি নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হব। মিমি হসপিটাল থেকে আসার পর ওর বাবার সাথে তোলা সেলফি এবং আমার সাথে তোলা সেলফি, ও ঘুমাচ্ছে। আর ওকে দূরে রাখলে না আমার একদম ভাল লাগে না, সব সময় চোখের কাছে রাখতে আমার ভালো লাগে। আমি ওকে খুবই ভালোবাসি, আমার ছোট্ট মিমি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন, পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে আপনার সাথে অন্য একটি ভিডিওতে।